বন্ধুরা, তোমরা কিন্তু ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করছো, তোমাদের ভিডিও কিছুতেই ভাইরাল হচ্ছে না। তোমরা অনেকেই reels video আপলোড করছো, সেই reels video viral হচ্ছে না। কেন হচ্ছে না? বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো ফেসবুক ভিডিও ভাইরাল করতে হলে কোন কোন সেটিংসগুলো অন করতে হবে, সেই সেটিংসগুলো তোমরা কিভাবে অন করবে আজ তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? So welcome back to my channel Anup Patra Bengali Tech. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদেরকে বলবো, তোমরা অনেকেই আছো ফেসবুকে নিয়মিত ভিডিও আপলোড করছো, কিন্তু তোমাদের ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করছো তোমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না এবং তোমাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, কিন্তু তোমাদের video viral হচ্ছে না। কি করলে তোমাদের ফেসবুকে ভিডিও ভাইরাল হবে সেটাই আজ তোমাদেরকে বলবো। বন্ধুরা, ফেসবুক ভিডিও ভাইরাল করতে হলে বেশ কয়েকটা সেটিংস আছে, এই সেটিংসগুলো তোমাদেরকে অন করতে হবে। এই সেটিংসগুলো তোমরা যদি অন না করো তাহলে কিন্তু তোমাদের ফেসবুকে video viral হবে না এবং তোমরা যে ফেসবুকে reels ভিডিও আপলোড করছো সেই reels ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তা তোমরা কিভাবে ফেসবুকের এই সেটিংসগুলো অন করবে আজ তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিওটা শেয়ার করলে কি হবে, তোমরা যেমন ভিডিওটা দেখছো এই রকম আরও অনেক বন্ধুরা যাতে এই ভিডিওটা দেখতে পারে, তার জন্য তোমাদেরকে বলছি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপর আমি ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর ওপর দিকে দেখো 3 লাইন্স আছে, এই 3 লাইন্সে ক্লিক করতে হবে। আমি এই 3 লাইন্সে ক্লিক করলাম। 3 লাইন্সে ক্লিক করার পর তারপরে উপর দিকে দেখো এখানে সেটিংস অপশানটা দেখতে পাবে। এই সেটিংস অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই সেটিংস অপশানটাতে ক্লিক করছি। সেটিংস অপশানটাতে ক্লিক করার পর তোমরা একটু স্ক্রলিং করে করে উপর দিকে যাবে, তারপর এখানে একটা অপশান দেখতে পাবে। দেখো এখানে এই অপশানটা দেখতে পাচ্ছ তোমরা, এখানে দেখো একটা অপশান দেখতে পাওয়া যাচ্ছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এই অপশানটাতে তোমাদেরকে যেতে হবে। এই অপশানটাতে আসার পর একটু স্ক্রলিং করে নিচের দিকে দেখো, এখানে নিচের দিকে দেখো ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই অপশানটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এই অপশানটাতে ক্লিক করার পর এইখানে তোমরা লক্ষ্য করো, এখানে প্রত্যেকটা দেখো আমার সব পাবলিক করা আছে। দেখো প্রত্যেকটা অপশান আমার পাবলিক করা আছে, তোমরাও এখানে প্রত্যেকটা অপশান পাবলিক করে দেবে, ঠিক আছে? প্রথমের অপশানটা দেখো who can follow me, মানে তোমাকে কারা কারা ফলো করতে পারবে, আদৌ পারবে কি না, এই অপশানটা দেখো পাবলিক করা আছে। এখানে সবকটা অপশান তোমাদেরকে পাবলিক করতে হবে, ঠিক আছে? এইখানে যদি সবকটা অপশান পাবলিক না করো তোমাদের কিন্তু video viral হবে না। তোমরা যখন ভিডিওগুলো পোস্ট করছো সেই ভিডিওগুলো শুধু কি ফ্রেন্ডদের মধ্যেই যাচ্ছে নাকি পাবলিকের কাছে যাচ্ছে এটা লক্ষ্য রাখতে হবে। তাই বলছি যদি তোমাদের ফ্রেন্ডদের মধ্যে থাকে তাহলে কিন্তু ভিডিওটা ভাইরাল হবে না, তোমাদেরকে পাবলিকের কাছে ভিডিওটা পৌঁছাতে হবে। তার জন্য তোমাদেরকে এখানে সবকটা অপশান পাবলিক করতে হবে, ঠিক আছে?
তারপর এখানে দেখো রিলস, এই অপশানটাতে আমি ক্লিক করছি। এই অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো আমার এই দুটো অপশান অন করা আছে, ঠিক আছে? তোমরাও এই দুটো অপশান অন করে দেবে। এই অপশানগুলো তোমরা যদি অন না করো তাহলে তোমাদের reels video viral হবে না। তাই তোমাদেরকে বলছি এই সেটিংসগুলো তোমরা অবশ্যই করে নেবে। এই অপশানগুলো অন করে নিলে কি হবে, তোমাদের ফেসবুক ভিডিওগুলো ভাইরাল হওয়ার চান্স বেশি থাকবে এবং তোমরা যারা reels video আপলোড করছো তোমাদের রিলস ভিডিওগুলো ভাইরাল হবে, ঠিক আছে? তাই বলছি তোমরা এই সেটিংসগুলো অবশ্যই অন করে নেবে, ঠিক আছে?
বন্ধুরা, তাহলে তোমরা জানতে পারলে ফেসবুক ভিডিও তোমরা কিভাবে ভাইরাল করবে আর ফেসবুক ভিডিও ভাইরাল করতে হলে কোন কোন সেটিংসগুলো তোমাদেরকে অন করতে হবে আজ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।